এই রাত্রিবেলা শান্তিপুরে কিসের হাট বসেছে? অবশ্যই শাড়ির হাট বন্ধুরা। এখন রাতের বেলাতেও শাড়ির হাট বসছে। হ্যাঁ বন্ধুরা, কেন জানো তো, সামনে তো দুর্গাপুজো চলে এসেছে, তাই জন্য রবিবার এবং বৃহস্পতিবার তো হাট হয়, কিন্তু রাত্রিবেলাও কিন্তু এই হাট এখন বসে যাচ্ছে।
তো পুজোর আগে শান্তিপুর হাটের রাত্রিবেলার দৃশ্যটা শুধু তোমরা দেখতে থাকো, কতটা এখনই সব কেনাকাটা করতে হবে। কালকে সকালে তো পা ফেলার জায়গা পাওয়া যাবে না, মানে অজস্র ভিড় হয়ে যাবে। কত করে এগুলো? হ্যাঁ, তিনশো টাকা করে। আর এগুলো কত? একশো ষাট টাকা করে। হ্যান্ডলুমে একশো ষাট টাকা। এগুলো কি কলমকারি শাড়ি বলো তো এগুলো? দেখো বন্ধুরা, কলমকারি তিনশো টাকা করে। ব্লাউজ পিস দেওয়া এগুলো। এছাড়াও দেখো জামদানি কালেকশন দেখো। এগুলো কত করে আছে গো? কত করে এগুলো? পঁচাত্তর টাকা নেবো। একশো একশো পঁচাত্তর টাকা করে। দেখো লাট লাট শাড়ি মাত্র একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছে। এই দেখো আমরা এখন তিনতলায় উঠছি। সকালবেলা তোমরা কিন্তু পা ফেলার আর জায়গা পাবে না। এখানে ভালো ভালো হ্যান্ডলুমের কালেকশন। আর সকালের দিকে বারবার বলছি, এখানে কিন্তু অনেক মানে জন শাড়ি নিয়ে বসে পড়বে। দেখতে পাচ্ছ সব বস্তা এখন পাতা আছে, যেহেতু পুজোর সময় তাই এখন রাতের দিকেও হাটটা হচ্ছে। দেখো এখানে ভালো ভালো মালবেরির কালেকশন থেকে শুরু করে কাতান বেনারসি সমস্ত। কাতানের দাম কত আছে?
তারপর পাইকারি নিলে পাঁচশো চল্লিশ টাকা,
দেখো পাইকারি পাঁচশো চল্লিশ টাকায় বন্ধুরা, তোমরা ভাবতে পেরেছো এত কম দামে পেয়ে যাচ্ছ। মালবেরির দাম কত আছে গো?
মালগুলো চারশো তিরিশ টাকা,
দেখো বন্ধুরা চারশো তিরিশ টাকায় মালবেরি। তোমরা যা শান্তিপুর হাটে এসো, অবশ্যই এনার চালায় চলে আসবে। তিনতলার সামনেই বসে, গোপাল শাড়ি সেন্টারের সামনেই বসে। চারশো তিরিশ টাকায় মানে সিল্কের ভ্যারাইটিস কালেকশন এখানে পেয়ে যাবে। এশিয়ার বৃহত্তম হাট কিন্তু এই মার্কেটটাকেই বলা হয়। তোমরা কালেকশন দেখো, জাস্ট ফাটাফাটি কালেকশন। এখানে সমস্ত রকমের হাট, জামদানি থেকে শুরু করে সমস্তটাই পেয়ে যাবে। সেগুলোর দাম কত আছে? তিনশো কুড়ি টাকা। আচ্ছা,
এটা দুশো আশি টাকা, এটা দুশো আশি টাকা, এটা দুশো আশি টাকা,
দুশো আশি। আচ্ছা,
এটা দুশো সত্তর টাকা।
এত কমে দুশো সত্তর টাকা থেকে স্টার্ট জামদানি। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ভালো ভালো কালেকশন এখানটায়। দেখো ভালো ভালো কালেকশন জামদানি থেকে শুরু আছে। তাই এগুলোর দাম কত বলো তো একটুখানি?
দেখো তিনশো পঞ্চাশ টাকায় এত ভালো সিল্ক এখানটায় পাওয়া যাচ্ছে।
ও এই জমিনে ষোলো লাখ টাকা
এটার দামটা বলো তো, এটার দামটা বলো একটুখানি, এটার দামটা কত আছে?
হ্যাঁ এটা পাঁচশো টাকা।
দেখো ফাইভ হান্ড্রেড রুপিসে এত সুন্দর সিল্ক কালেকশন এখানে পেয়ে যাচ্ছ একদম। বন্ধুরা তোমরা নিজেরাই দেখো পুজোর আগে সিল্কের ফাইন ফাইন কালেকশন
তিনশো পঞ্চাশ। এটা তিনশো পঞ্চাশ। হ্যাঁ এইটা এটা এগারোশো আশি।
এগারোশো আশি টাকার মধ্যে এত সুন্দর একটা সিল্ক আইটেম পেয়ে যাচ্ছ, কত সুন্দর দেখো
না না ওই ওই
এটা কি কালার গো? ওয়াইনটা
পুরো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এখানে
দাদা। আরে ভাই পেন কোনে ফেললাম।
বিচিত্রা সিল্ক, প্রচুর রকমের সিল্ক কালেকশন
এটা না বাবা
দেখো।
মার্কেট।
দেখো বন্ধুরা, আমরা প্রায় হাটের কাছে চলে এসেছি। এই হাট কিন্তু প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে এবং রবিবারে আগের রাত মানে শনিবার রাত থেকে কিন্তু বসে আছে, যখন পুজোর সময় বলে এখন রাতেও বসে আছে। এখন আমি ঘোষহাটের উপর দিকে যাচ্ছি। এবারটার ভিড়টা একটু কম হয়েছে কেন বলে আজকের দিনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বলে একটু লোক সংখ্যা কম এসেছে, কিন্তু আগের দিন হাটে পা ফেলার জায়গা পাওয়া যাচ্ছিল না, বৃষ্টি হয়েছিল বলে অনেকে বাইরে থেকে আসতে পারেনি, সেই জন্য ভিড়টা একটু কম ছিল। বন্ধুরা কালেকশন তোমরা দেখতে থাকো, প্রচুর রকমের সিল্ক ভ্যারাইটিস, আরও ভালো ভালো কালেকশন তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে আমি চেষ্টা করছি।
দেখো এগুলোর দাম কত আছে?
আড়াইশো।
আড়াইশো টাকা করে অল ওভার।
এগুলো একশো, এগুলো হলো আড়াইশো, একশো আশি, ওখানে আড়াইশো আছে, তিনশো আছে।
হ্যাঁ আচ্ছা একটা খুলে দেখাতে পারবেন?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলুন না একটুখানি।
double nine double three four six nine eight five three.
একটা দেখান তো, একটা দেখান তো। দেখো মাত্র আড়াইশো টাকায় এত ভালো কালেকশন। কাকুর নাম্বারটা তোমরা সবাই নিয়ে রাখো, নিয়ে কাকুকে একটু ফোন টোন করো, সবাই করে যোগাযোগ করো। খুবই ভালো কালেকশন জামদানির মধ্যে পেয়ে যাচ্ছে, উনি সমস্তটাই তৈরি করেন নিজে হাতেই। দেখো কালেকশন অনেক আছে, তোমরা ফোন করে যোগাযোগ করো। এই হ্যান্ডলুম গুলোর দাম কত আছে?
চারশো টাকা।
চারশো টাকা করে। সিল্কের মধ্যে তো না?
কন্ট্রাস্ট কালার হবে, কন্ট্রাস্ট কালার দেখাও। এই একবার দেখালে একবারে বিক্রি কন্ট্রাস্ট কালার।
বাহ কত সুন্দর সুন্দর কালার দেখো।
ডিজাইন হবে
ঘোষহাটের একদম চারতলায় পেয়ে যাবে এগুলো, সুন্দর সুন্দর কালার একদম মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা তোমরা।
রানী রানী সিগ্রিন।
দেখো ভাবো জাস্ট এত কম দামে এরকম শাড়ি কোথাও পাবে না।
মাল সাতশো টাকা বিক্রি হবে।
সাতশো টাকায় বিক্রি হবে এটা। কাকু এগুলোর দাম কত গো?
নশো টাকা।
নশো। মসলিন তো? ওই লালটা একটু দেখাও না, লালটা দেখো মসলিন শাড়ি নশো টাকা করে, জাস্ট বাম্পার, অসাধারণ কালেকশন।
বন্ধুরা ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু মূল্যবান তোমাদের একটা কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে।